সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলকে বুধবার সংবর্ধনা দিল ভবানীপুর ক্লাব। অনুষ্ঠানে সন্তোষ ট্রফি জয়ী কোচ সঞ্জয় সেন সহ উপস্থিত ছিলেন চ্যাম্পিয়ন বাংলা দল। সংবর্ধনা অনুষ্ঠানে ভবানীপুর ক্লাব কর্তৃপক্ষের তরফ থেকে চ্যাম্পিয়ন বাংলা দলকে 3 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হয়। কোচ ফুটবলারদের প্রত্যেককে ঘড়িও দেওয়া হয়। অনুষ্ঠানে সঞ্জয় সেন সহ বাংলা দল ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস, ভবানীপুর ক্লাবের কর্ণধার স্বপন সাধন বোস, সৃঞ্জয় বোস, প্রাক্তন ফুটবলার সুব্রত ভট্টাচার্য, শিশির ঘোষ, কম্পটন দত্ত, অতনু ভট্টাচার্য, দেবজিৎ ঘোষ, শিলটন পাল, আইএফএ সচিব অনির্বাণ দত্ত, mohun bagan সহসভাপতি কুণাল ঘোষ, আইএফএ চেয়ারম্যান সুব্রত দত্ত, মোহামেডান সচিব ইস্তিয়াক আহমেদ রাজু, কার্যনির্বাহী সভাপতি কামার উদ্দিন প্রমুখ। সংবর্ধনা মঞ্চে কথা বলতে উঠে সন্তোষ জয়ী কোচ সঞ্জয় সেন বলেন,
নতুন বছরের সকলকে শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম জানাই। এতগুলো কথা বলা হচ্ছিল এবং কি জন্য বলা হচ্ছিল, কিভাবে বলা হচ্ছিল তারা ভালো বলতে পারবেন। ব্যাপারটা হলো, আমি আমার কাজটা করার চেষ্টা করেছি সৎভাবে। আমার মনে হয় সৎভাবে যদি যে কোনো কাজ করা যায়, একদিন না একদিন একটা রেজাল্ট পাওয়া যায়। এটাই একটা মূল মন্ত্র। এবং অখ্যাত গ্রামের মফস্বলের ছেলেরা আশেপাশে বাজারে গেলে, দোকানে গেলে কেউ তাদেরকে চেনে না, কিন্তু তাদের মধ্যে তো একটা প্রতিভা আছে, তাদের মধ্যে একটা খিদে আছে, তাদের মধ্যে একটা ভালো কিছু করার আছে। সেইটাকে আমি শুধু জাগাবার চেষ্টা করেছি, স্পেশাল কিছু করিনি। কৃতিত্ব যাবতীয় সব ওদের। আমার মনে হয় না 33 বার হলো, 34 বারও হবে, 40 বারও হবে, এবং 32 বারে আমি জানি না 11টা ম্যাচ অতীতে কোনো দল, বাংলা দল খেলেছে কিনা আমি জানি না। 11টা ম্যাচের মধ্যে 9টা ম্যাচ জিতেছে, 2টো ম্যাচ হেরেছে, মাত্র 3টে গোল 4টে গোল খেয়েছে এবং প্রচুর গোল করেছে, আমি জানা নেই। তো সুতরাং যারা আগে জিতেছেন সেই সময়কার সাথে এই সময় কখনো হয় না। তারা mohun bagan, east bengal, রোভার্স, ডুরান্ড খেলে সরাসরি চলে যাচ্ছে সন্তোষ ট্রফি খেলতে এবং ট্রফি নিয়ে চলে যাচ্ছে। তো সেইটার সাথে এখনকার east bengal মোহনবাগানের কোনো খেলোয়াড়েরা খেলতে পারে না, আইএসএল এবং আই লিগে যারা খেলে। তো সুতরাং এদের কাছে কাজটা অনেক কঠিন ছিল যে 32টা ওইটাকে 33টা করা, কিন্তু ওটা দারুণভাবে ডিসিপ্লিন ওয়েতে করেছে। এর জন্য আমি আমার কোচিং স্টাফ সৌরেন দত্ত, অর্পণ দে, ভাস্কর, আমার ম্যানেজার চিত্তদা, এখানে ফটোগ্রাফার রিজু আছে, আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সম্বর্ত আছে, এদের সকলের ঐকান্তিক প্রচেষ্টায় 2.5 মাস ধরে আমরা চেষ্টা করেছি। দশমীর দিন আমি প্র্যাকটিস ডেকেছিলাম, প্রথম সিলেকশন ট্রায়াল, এবং selection trial as well as conditioning, speed work, movement, whatever it is, এই আড়াইটে মাসের মধ্যে 40 জনের মধ্যে 22 জনকে আমরা সিলেক্ট করেছিলাম। কল্যাণীতে আমরা খেলেছিলাম 22 জনকে নিয়ে, এবং আমরা যখন আমাদের কোয়ালিফাই করতে হয়েছিল সন্তোষ ট্রফি, এবং কোয়ালিফিকেশনের পরে আমাদের একটু অ্যাডিশন অল্টারেশন করতে হয়েছে টিমে। দুজন প্লেয়ারকে বাদ দিয়ে আমরা আরও দুজন প্লেয়ারকে নিয়েছি এবং আমার টিমটাকে আরও বেশি স্ট্রেংথেন করতে পেরেছিলাম। এবং তারপরে তারা খেলেছে, ভালো খেলেছে, জিতেছে এবং এনিথিং can happen. কারণ আপনার কেরালের সাথে যখন ম্যাচটা ছিল, it was 50-50 match, it was very good team Kerala, এবং আগের সেমিফাইনালটা দুর্দান্ত ওরা ফুটবল খেলেছে, কিন্তু ছেলেরা মন দিয়ে কথা শুনেছে। এনিওয়ে, এটা credit again goes to them.
অনুষ্ঠানে ভবানীপুর ক্লাবের কর্ণধার সঞ্জয় বোস বলেন,
আজকে সত্যি এটা যেমন আইএফের পক্ষে একটা আনন্দের দিন, তেমন আমি মনে করি ভবানীপুর ক্লাবের পক্ষেও একটা খুব আনন্দের দিন এটা। Because অনেকে হয়তো জানেন না, এই টিমের কারেন্ট টিমের চারজন প্লেয়ার ভবানীপুর টিম থেকে গেছে। এবং সেটা শুধু নয়, এই টিমের ক্যাপ্টেন লাস্ট ইয়ার ভবানীপুর টিমে ছিল এবং লাস্ট 2 বছর মিলিয়ে নজন প্লেয়ার ভবানীপুর খেলে গেছেন। 22-23, 23-24 আর এবছর মিলিয়ে নজন প্লেয়ার যারা এই টিমে ছিল তারা ভবানীপুর ক্লাবে খেলে গেছে। এবং আমি মনে করি যারা গত বছর মানে বাংলার একটা খারাপ পারফরমেন্স হতেই পারে, সেটার জন্য যারা ভবানীপুর ক্লাবকে কাঠগড়ায় দাঁড় করাবার চেষ্টা করেছিল, এটা তাদের মুখেও একটা জবাব।
রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস বলেন,
আমি প্রথমেই বাংলা দলের এই সাফল্যের জন্য সঞ্জয় সেন, অবশ্যই তিনি কোচ, এবং এই 22 জন খেলোয়াড়কে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি যে তারা বাংলার মুখ উজ্জ্বল করেছে। আমি অভিনন্দন জানাই, প্রণাম, কৃতজ্ঞতা, শ্রদ্ধা জানাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই তিনি আমাকে এয়ারপোর্টে যেতে বলেন, তাদের রিসিভ করতে বলেন। আসার পর তিনি সঙ্গে সঙ্গে পরের দিন তাদের নবান্নতে ডেকে পাঠান, তাদের উৎসাহিত করেন, তাদের আর্থিকভাবে সহযোগিতা করেন এবং তিনি ঘোষণা করেন সবাইকে সরকারি চাকরি দেওয়া হবে এবং আজকেই সেটা সম্পন্ন হয়েছে। আমাদের এই 22 জন যোদ্ধা আজকে কলকাতা পুলিশের এএসআই হিসেবে আজকেই সবাই জয়েন করেছে, এএসআই হিসেবে তারা জয়েন করেছে। আমার মনে হয় যে প্রথম হওয়া না খুব সহজ, যদিও 6 বছর পর আমাদের খরা কেটেছে। এই 6 বছর আমরা বলছি তা এটা ঠিক, এর মধ্যে সাফল্য এলে যেমন আমরা সাফল্যটাকে তুলে ধরি, আমরা ব্যর্থতাটাকে দেখি না। কিন্তু এটা ঠিক যে প্রথম হওয়া খুব সহজ, প্রথম হওয়াটাকে ধরে রাখা খুব কঠিন।
আমাদের কিন্তু ফুটবলারদের চিহ্নিত করে তাদের পিছনে আমাদের সময় দিতে হবে। কিছুদিন আগে আন্ডার 16 বিসি রায় ট্রফি আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আজকে সেই বাচ্চাগুলো কোথায় কি করছে, কোথায় প্র্যাকটিস করছে আমরা কিন্তু জানি না। আজকে এখানে যে 22 জন জিতেছেন, কেউ ক্লাব পাবেন, কেউ আইএসএল খেলবেন, তারপরে যে তাদের পরিচর্যা করা সেটা কিন্তু আমাদের কোনো খেয়াল আমরা রাখি না। এবং সেই কারণেই দেখবেন আজকে ভারতীয় ফুটবল, সুব্রত দত্ত বলছিলেন 126, 147-এও চলে যেতে পারি। তার কারণ ভারতীয় দলে মাত্র একজন বাংলার ফুটবলার, তার নাম শুভাশিস বোস। যতদিন না ভারতীয় ফুটবলে অন্তত 7 জন রেগুলার বাংলার খেলোয়াড় থাকবে, ততদিন বাংলা কোনোদিনও ইন্ডিয়া ফুটবল এগোতে পারে না। আর তার পিছনেও কারণ আমরাই। এখানে আইএফের সচিব আছেন, আমি সোজা কথা বলতে ভালোবাসি। আজকে কলকাতা লিগ যেখান থেকে প্লেয়ারগুলো উঠে আসে, এই টুটুদা বলছিলেন যে সৃঞ্জয় নিজের একা কৃতিত্বে পঞ্চম ডিভিশন থেকে আজকে প্রিমিয়ার নিয়ে এসছে, আজকে ভবানীপুর 1, 2, 3-এর মধ্যে আছে। ঠিক এটা লড়াই সংগ্রাম, প্লেয়ার চয়ন, তাদের ঠিকমতো দেখভাল করা, ভালো কোচ, ভালো ইনফ্রাস্ট্রাকচার করে তাদের আনতে হয়। আজকে বলুন তো, কলকাতা ফুটবল লিগ যেখানে খেলা হচ্ছে, 11 জনের মধ্যে 7 জন বাইরের প্লেয়ার খেলবে, কোথা থেকে বাংলার ফুটবলের উন্নতি হবে? একবার চ্যাম্পিয়ন হয়েছি আমরা, অনেক কিছু বলছি, কোথা থেকে বাংলার ফুটবলের উন্নতি হবে যদি একটা টিমে 11 জনের মধ্যে 7 জন বাইরের খেলোয়াড় খেলে? আমি আজকের এইখান থেকে আমি আইএফএ কে অনুরোধ করব, কলকাতা ফুটবল যেমন আপনারা বিদেশি বন্ধ করেছেন, কলকাতা ফুটবল শুধুমাত্র কলকাতা ফুটবল লিগ শুধুমাত্র বাংলার ছেলেরা খেলবে, শুধুমাত্র বাংলার ছেলেরা খেলবে। ফলে আমাদের যদি ফুটবলে উন্নতি করতে হয়, বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হয়, বাংলার ছেলেদের খুঁজে আনতে হবে। আর একটা সুব্রত ভট্টাচার্য, আর একটা মনোরঞ্জন ভট্টাচার্য, আর একটা শিশির বোস, আর একটা প্রশান্ত ব্যানার্জি, আর একটা কিষাণু দে, একটা বিকাশ পাজি, একটা অতনু ভট্টাচার্য আমাদের খুঁজে বার করতে হবে।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.